আসসালামু আলাইকুম স্যার। Muhammad Labib shikder আপনার কাছে জানতে চেয়েছে, আসসালামু আলাইকুম স্যার, যে আলো দেখে নাই তার কাছে অন্ধকার অন্ধকার হয়ে ওঠে না, এই লাইনটা বুঝিনি। যে কখনো আলো দেখেনি সে তো অন্ধকারের ভেতরেই আছে, এটা কি এমপেরিক্যালি তার কাছে বোধগম্য নয় কি? অন্ধকার তো তার কাছে স্পষ্ট, সে হয়তো এটা যে অন্ধকার এটা এক্সপ্লেন করতে পারবে না, বাট অন্ধকারের মধ্যে তার উপস্থিতি তো বাস্তব রেশনালি। সে অন্ধকারকে ব্যাখ্যা করতে পারলো কি না, এর জন্য কি অন্ধকারের বাস্তবতা নাই হয়ে যাবে? বিস্তারিত একটু ব্যাখ্যা করবেন স্যার।
হ্যাঁ, যে এই যে এটা প্রশ্নটা যে আলো কখনো দেখে নাই সে তো অন্ধকারের ভিতরে আছে। এখন আমি লিখছি যে যে আলো দেখে নাই তার কাছে অন্ধকার অন্ধকার হয়ে ওঠে না। এখন আমরা যারা আলো দেখছি, আমরা যারা অন্ধকারও দেখছি, অ্যাকচুয়ালি আসলে আমরা অন্ধকার দেখি না, আমরা আলো দেখি এবং আলোর অনুপস্থিতিকে অন্ধকার হিসেবে আমরা বলি। এই যে আমি বলি যে আমি অন্ধকার দেখলাম বা অন্ধকার দেখছি,
দেখছি,
এটা একটা মেটা ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ আলোর অনুপস্থিতিতে আমি অন্ধকারকে দেখি না, অন্ধকারটাকে আমি অনুমান করি। আমি অভিজ্ঞতাতে পাই আলো, কম আলো বেশি আলো, একটা মাত্রার নিচে কম হলে তখন আমি সেটাকে অন্ধকার বলি। তো সেই হিসাবে জগতে আদৌ কোনো অন্ধকার আছে কি না সেটাও একটা সিরিয়াস মেটাফিজিক্যাল কোয়েশ্চেন। তো আমরা আমাদের মতো করে যে অন্ধকার এবং আলো দুটাকে এক্সপিরিয়েন্স করি, এটা যদি আমরা ইয়ে করি, তাহলে যে কখনো আলো দেখে না আমাদের দৃষ্টিতে সে অন্ধকারে আছে, কিন্তু যে কখনোই আলো দেখে না তার দৃষ্টিতে সে কিসে আছে? তার দৃষ্টিতে, তার দৃষ্টিকোণ থেকে সে একটা সিচুয়েশনে আছে, যে সিচুয়েশনটাকে আমরা অন্ধকার বলতেছি। সে তো এটা আলোর সাথে কম্পেয়ার করে আলোর অন্টোলজিক্যাল সাপোর্ট কথাটা কঠিন, মানে সহজ কথা হচ্ছে যে আলোর বিপরীত হিসাবে সে অন্ধকারকে তো কখনো সেভাবে মানে এক্সপিরিয়েন্স করে নাই। কিন্তু আমি শুরুতে বলেছি এগেন যে আমরা নিজেরও কিন্তু আলো অন্ধকার কোনো এক্সপিরিয়েন্স করিনি। এজন্য আমাদের যত এক্সপিরিয়েন্সের কথা বলা হয় এগুলার এক্সপেরিয়েন্সিয়াল বেসিস দেখতে গেলে কিন্তু সেখানে পাওয়া যাবে টেস্টিমনি, সেখানে পাওয়া যাবে ইনফারেন্স। হ্যাঁ, ওই যে আমার এই কথাটা যে inference fills the gap of experience. তো ইনফারেন্স ছাড়া এক্সপিরিয়েন্স চলে না, কিন্তু ইনফারেন্স তো সেজন্য এক্সপিরিয়েন্সের যে মানে এম্পেরিক্যাল যেটা আমরা বলি ফিলসফিক্যাল ভাষায়, এটার যে একেবারে মানে কঠোরতা, এটার ভিতরের এটার অন্টোলজিটা দেখতে গেলে সেটা আর থাকে না। হ্যাঁ,
এবং তার পরিসর আসলে ছোট।
খুবই ছোট, খুবই ছোট। কারণ অভিজ্ঞতা যদি বলি, কার অভিজ্ঞতা? আমার অভিজ্ঞতা, তোমার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা না, এবং আমার অতীতের অভিজ্ঞতা তো বর্তমান অভিজ্ঞতা না, আর ভবিষ্যৎকে তো অভিজ্ঞতার মধ্যে পাওয়াই যায় না। এই জন্য অভিজ্ঞতাবাদীরা অভিজ্ঞতার একটা চূড়ান্ত রূপ, যেটাকে বলে যে সলেপসিজম, আত্মকেন্দ্রিকতাবাদ। আমার এই মুহূর্তের আমার অভিজ্ঞতা এবং আমার এই মুহূর্তের অভিজ্ঞতা, এটাই বাস্তব। তো এই কথাটা হচ্ছে যে সো ইমপ্লজিবল যে এইটা বললে তোমার আর জ্ঞান গবেষণা আলোচনার কোনো একটা প্রসঙ্গ থাকে না। হ্যাঁ, কিন্তু আসলে এইটাই হচ্ছে যে অভিজ্ঞতার যৌক্তিক পরিণতি। যাই হোক, অভিজ্ঞতা নিয়ে ডিটেলস কথা বলবো না, কথা বলবো যে ওই যে আমাদের দৃষ্টিতে অন্ধকারের মধ্যে যে সবসময় আছে, এইটা যে অন্ধকার, এই জিনিসটা তার বুঝতে পারার কথা না, বলতে পারারও কথা না। এমনকি সে যদি বলে আমি অন্ধকার দেখছি, আমাদের মতো করে বলে আমি অন্ধকারের মধ্যে আছি, এইটা একটা রোবট যখন বলে যে আমি খুব বুঝতে পারতেছি, আমি খুব ফিল করতেছি, একটা টেপ রেকর্ডার যদি বলে যে হ্যাঁ এটা খুব ভালো লাগছে, আমরা মনে করি যে এটার মধ্যে আসলে সাবজেক্টিভিটি নাই, এটা ওই যে সার্লের যে চাইনিজ রুম আর্গুমেন্টের মতো, এটা জাস্ট একটা ফাংশনাল একটা আসপেক্ট, এটা কোনো রিয়েল কোনো কিছু না।
নাই, কিছু
তাহলে সে এখন যে পরিস্থিতিতে আসে, সেই পরিস্থিতিতে সে একটা কিছু ফিল করে, সেই ফিল করাটা আমরা বুঝি যে এটা অন্ধকার, সেটা সে অন্ধকার বলতেও পারে না। বললাম যে মুখস্থ বললে হবে না, ফিল করে বলা, সেটা বাই ডেফিনেশন সেটা ফিল করতে পারে না, কারণ ফিল করার জন্য তার একটা মানে কাউন্টার জিনিস লাগবে, যে জিনিসটার কোনো, যে জগতের কথার কথা কোনো মিথ্যা নাই, সব সত্য, এই জগতে সত্যটা কিন্তু অর্থহীন এবং সকল মিথ্যা, মিথ্যাপূর্ণ একটা জগৎ, এটা কিন্তু তাত্ত্বিকভাবে অসম্ভব।
লাগবে, অসম্ভব।
তো তাহলে আমরা যখন কোনো কিছু বিপরীতে কোনো কিছু ফিল করি, আর কোনো একটা কনটেক্সটে দেখি, সে তার অভিজ্ঞতাটাকে কোন কনটেক্সটের সাথে মিলাবে যাতে করে সে বলবে এটা একটা অন্ধকার, সেটা ফিল করে না। তো লাস্ট অংশটা হচ্ছে যে সে একটা কিছু তো ফিল করে, সেই জিনিসটা কি?
কি
আসলে আমরা অনেক কিছু ফিল করি, কিন্তু আমরা যখন বলি যে হ্যাঁ এটা আমি এক্সপিরিয়েন্স করছি, এটা আমি ফিল করছি, এটা আসলে আমাদের কনসাস স্টেট অফ মাইন্ডের মধ্যে যেটা আসছে সেটা, আমাদের সাবকনশিয়াসের মধ্যে কি আছে সেটা আমরা জানি না।
জানি না,
And in our subconsciousness or through our subconsciousness actually we remain connected with the rest of all those things that we don't know, actually which are not knowable to us. আমরা যখন বলি যে সামথিং is beyond, এটাকে বলতে beyond our conscious state of mind, আমাদের কগনিটিভিটির যে কনসাস লেভেল সেটা, মানে আমাদের মানে সাবকনশিয়াসকে কিন্তু আমাদের কগনিটিভিটির মধ্যে আমরা ধরি না, কিন্তু সেটা কাজ করে। এই সাবকনশিয়াসের যে বিশাল অংশ আছে তার মধ্যে যে জিনিসগুলো আমরা ধরতে পারি লজিক দিয়ে, রিজন দিয়ে, আর্গুমেন্ট দিয়ে, অ্যানালাইসিসের মাধ্যমে, সাপোজ আমাদের বিহেভিয়ারাল যে ইয়ে আছে, আসপেক্টগুলো আছে, সেগুলো যদি আমরা মিলাই, তখন কোনো না কোনোভাবে আমরা সেটাকে অ্যাক্সেস করি, লজিক্যালি অ্যাক্সেস করি। কিন্তু লজিক্যালি আমরা কতটুকু অ্যাক্সেস করি, তা আমাদের কনসাসের লেভেলে যেমন একটা সীমা আছে, আমাদের সাবকনশিয়াসে অ্যাক্সেস করার আমাদের সীমা আছে। ওকে, কিন্তু সাবকনশিয়াসে অ্যাকচুয়ালি কী আছে? In our subconsciousness state of mind আমরা we are connected to the rest of the whole world, all the system, all those things that we don't know. Okay, তাহলে সে একটা কিছু ফিল করে, রাইট? কিন্তু আমি যদি একটা কিছু ফিল করি, সেটাকে কোনোভাবেই যদি আমি আমার ভোকাবুলারিতে আনতে না পারি, আমার ল্যাঙ্গুয়েজের মধ্যে আনতে না পারি, কোনো সিমিলারিটি, কোনো অ্যানালজি, কোনো কিছু দিয়ে যদি আমরা বলতেই না পারি, তাহলে এটা জ্ঞানতত্ত্বের দৃষ্টিতে কিন্তু জ্ঞানের কোনো বিষয় হবে না।
আনতে না পারি।
কেন জ্ঞানের কোনো বিষয় হইতে হলে সেটাকে তোমাকে একটা সাবজেক্ট প্রেডিকেট রিলেশনের মধ্যে একটা লজিক্যাল সেন্টেন্স স্ট্রাকচার, আমাদের ভাষায় যেটা আমরা প্রপোজিশন অথবা স্টেটমেন্ট বলি, সেভাবে বলতে হবে আর কি। এটাই মনে হয় এ ব্যাপারে একটা কথা হতে পারে। তুমি কি কিছু বলবে?
না।
আচ্ছা, তাহলে Labib Shikder, thank you very much. This is answer to your question and I appreciate your interest. আসসালামু আলাইকুম।